আসসালামু আলাইকুম, welcome to Nazmun Nahar vlog. আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি নতুন আরেকটা রেসিপি। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব কোয়েল পাখির গোস্তের রেসিপি। আপনারা ফুল ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
অনেক সময় আমরা বুঝতে পারি না কখন কি উপকরণ দিই, তো সেজন্য আপনারা পুরো ফুল ভিডিও দেখতে হবে আমি কখন কি উপকরণ দিয়েছি, কিভাবে রান্না করেছি। ফুল ভিডিও না দেখলে আপনারা বুঝতে পারবেন না। তো এখানে আমি কোয়েল পাখি তিনটাকে কেটে ভালো করে ওয়াশ করে নিছি। এখন এগুলোকে আমি হলুদ, লবণ, মরিচ দিয়ে মেখে নিব। আর ওই দিক দিয়ে আমি কোয়েল পাখি রান্না করার জন্য পেঁয়াজ কুচি করে নিছি, ধনিয়া পাতা কুচি করে নিছি, টমেটো কুচি করে নিছি, মরিচ কেটে নিছি। আর এক দিদি ফ্রাই প্যানে আমি তেল বসাই দিছি। এই তো আমি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ দিছি। এখন এটাকে মেখে নিব। এই তো আমি মেখে নিছি। এখন আমি তেলে দিয়ে দিব, একটা একটা করে দিয়ে দিব, ফ্রাই প্যানে দিয়ে ভেজে নিব। আমার তেল গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি। যেহেতু ফ্রাই প্যানটা ছোট, সবগুলো এটাতে হবে না, আমি কিছু এখন ভেজে নিব আর কিছু রেখে দিব। এটা শেষ হলে ওগুলো ভেজে নিব। এই তো আমার এক পিঠ হয়ে গেছে, এখন আমি এটাকে উল্টিয়ে নিচ্ছি। কোয়েল পাখি হতে খুব একটা বেশি সময় লাগে না, একটু ব্রাউন কালার হলে আপনারা নামিয়ে নিতে পারবেন। তা আমার একটু ব্রাউন কালার হয়েছে, আমি এটাকে অপর পিঠ করে দিচ্ছি। এই তো আমার কোয়েল পাখি এগুলো ভাজা হয়ে গেছে, আমি এগুলো নামিয়ে নিছি। বাকি যেটা ছিল ওইটা দিয়ে দিলাম। এক পিঠ হয়ে গেছে, এখন আরেক পিঠ উল্টে নিব। এই তো আমার কোয়েল পাখি ভাজা হয়ে গেছে, আমি এগুলো নামিয়ে নিব। আর আমার কোয়েল পাখি ভাজার যে তেলটা ছিল ওটার মধ্যে আমি দিয়ে দিলাম 5 ফোড়ন। এখানে তেজপাতা, দারচিনি, এলাচি দিয়ে দিছি, লবঙ্গ দিছিলাম। আমি এগুলোকে একটু ভেজে নিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিব।
পেঁয়াজ কুচি।
এই তো এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি।
আর দিয়ে দিলাম মরিচ। এখন এটাকে নেড়ে নিব। আর পেঁয়াজটা ব্রাউন কালার হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। এই তো আমার পেঁয়াজ ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি একটা একটা করে উপকরণ দিয়ে দিব। এখানে আমি দিয়ে দিচ্ছি প্রথমে আদা বাটা, আর এখানে দিয়ে দিলাম রসুন বাটা। রসুন বাটার সাথে পেঁয়াজ বাটা ছিল আর একটু বাদাম ছিল, কাঠবাদাম, আমি একসাথে ব্লান্ড করে নিছি। তো এগুলো সব কিছু দিয়ে ভালো করে আমি কষিয়ে নিব। আর এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ ঘি। ঘিটা এখন দিলাম যেহেতু ফ্লেভারটা ভালো আসে আর আদা পেঁয়াজের একটা অন্যরকম একটা গন্ধ থাকে, ওটা চলে যাওয়ার জন্য আমি ঘিটা আগে একটু ইউজ করছি। আর এখানে দিয়ে দিলাম টমেটো কুচি। আর টমেটোটা গলার জন্য আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। ভালো করে নেড়ে নিব। এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো পরিমাণ মতো, দিয়ে দিলাম মরিচ গুঁড়ো, আর এখানে দিয়ে দিলাম আমি মশলা, গরম মশলা, এটা আমার তৈরি করা। এখন আমি সব কিছু নিয়ে ভালো করে নেড়ে নিব। আর দিয়ে দিব এখন একটু জিরা গুঁড়া। এখন আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে দিছি। মশলাটা কষলে তারপরে আমি কোয়েল পাখিগুলো দিয়ে দিব। এই তো আমার মশলাটা প্রায় কষে গেছে। এখন আমি কোয়েল পাখিগুলো দিয়ে নেড়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে রেখে দিব। এই তো আমার এক পিঠ ভালো করে কষে গেছে। এখন আরেক পিঠ উল্টিয়ে দিচ্ছি। আমি যেহেতু এটাকে ভুনা করব, তা আমি এটাকে পানি পরিমাণ মতো দিব, অল্প পরিমাণ দিব, বেশি না। আমি পানি দিয়ে এটাকে ভালো করে নেড়ে নিছি। আর দিয়ে দিয়েছি দুটো কাঁচামরিচ। এখন ঢাকনা দিয়ে আমি রেখে দিব অনেকক্ষণ। আর এদিক দিয়ে আমি দিয়ে দিয়েছিলাম একটু পেঁয়াজ বেরেস্তা। এই তো আমার এটা প্রায় হয়ে গেছে। কোয়েল পাখি হতে খুব একটা সময় লাগে না, অল্প কতক্ষণে হয়ে যায়। আর কোয়েল পাখির মধ্যে পানি বেশি দিলে ওটা ভালো লাগে না, একটু বোনা বোনা করে খেতে ভালো লাগে। খুব সুস্বাদু কোয়েলের গোস্ত, আপনারা যারা ট্রাই করেননি ট্রাই করতে পারেন। অনেক মজার একটা কোয়েল পাখির গোস্তগুলো অনেক মজার, খুব সুস্বাদু। তো আমি এখানে আবার একটু ঘি দিয়ে দিছি, যেহেতু ফ্লেভারটা ভালো থাকে।
আমার এদিক দিয়ে হয়ে গেছে কোয়েল পাখিটা। এই তো আমার কোয়েল পাখি রেডি হয়ে গেছে। কালারটা অনেক সুন্দর আসছে। আপনারা বাসায় এটা ট্রাই করে দেখতে পারেন। আমি পানিটা একটু শুকানোর জন্য অপেক্ষা করতেছিলাম। এখন আরও একটু ঘি দিয়ে দিছি। আর যেহেতু এটা পানি শুকাচ্ছে না, সেজন্য আমি একটু পরপর অপেক্ষা করতেছিলাম, পানি পুরো শুকিয়ে গেলে নামিয়ে নিব। এই তো এখন পুরো শুকিয়ে গেছে, এখন এটাকে নামিয়ে নিব। এই তো আমার কোয়েল পাখির গোস্ত রেডি। আমি এটাকে সার্ভ করে নিছি। তো কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। যদি আমার রান্নার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিওটা লাইক করে দিবেন, কমেন্ট করে শেয়ার করে দিবেন, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাল্লাহ নেক্সট ব্লগে আবার অন্য কোনো রেসিপি বা ব্লগ নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। তো সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।